আসসালামু আলাইকুম গায়েস, আশা করি সবাই ভালো আছেন। আজ আমি আপনাদের জন্য একটি বিশেষ ভিডিও তৈরি করতে যাচ্ছি। এই যে দেখুন, আমি আমার বাসা থেকে বের হয়ে সাইকেলে উঠছি। আমরা এখন সাতক্ষীরার বাটপার চ্যানেলের জন্য ভিডিও তৈরি করতে যাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন আমি এখন আমাদের গ্রামের পিচ ঢালা রাস্তা দিয়ে যাচ্ছি। রাস্তাটা বেশ সুন্দর আর চারপাশটাও মনোরম। আমরা এখন ইটের রাস্তায় উঠলাম। এই রাস্তাটা গ্রামেরই, তবে কিছুটা খারাপ। আর আজ বৃষ্টিও পড়ছে, কিন্তু বৃষ্টির মধ্যেই আমরা আপনাদের জন্য ভিডিও বানাতে যাচ্ছি। আমরা এখন সাতক্ষীরার বাটপাড়ের সদস্যের কাছে পৌঁছে গেছি। এই যে দেখুন, এখানে বাঁশঝাড়ের মাঝে সাতক্ষীরার বাটপাড়ের সদস্যরা ভিডিও বানানোর জন্য প্রস্তুতি নিচ্ছে।
শোন, হ্যাঁ তুই আগে যাস নি কেন? এবার এলো
তুই পার কর।
তোকে যদি অসুবিধা হয় সামনে একটু আগুয়ে আয়, তাও সমস্যা না।
হ্যাঁ, এই
তাহলে তুমি বলো ঢুকপা উগে যে মাজায় ওই নে, ওই যেটুক জায়গা ওই নে।
এই দাঁড়া, এই আর সেই দাঁড়া, তুমি এই না দেখি
হ্যাঁ কথা এলো কি কদিন ও আইসি কবে কি রে তোরা এনে কি করছিস? তুই প্রথমে টাকা দিবি, নেন ভাই টাকা নেন, প্রথম কার্ডে তুই ওর কাছে টাকা দিবি, তুই লেনদেন করবি, বুঝতে পারছিস? হ্যাঁ ঠিক আছে পার করে দিয়ে আয়।
ঠিক আছে, দিবি টাকা। ও তিরি কলিক তুই একটা টাকা দিয়ে দিবি।
একরামুল ভাই তুই কবি কি ঠিক আছে পার করে দিয়ে আয়, তারই মধ্যেও চলে আসবে। কি রে ভাই তোরা এনে কি করতেছিস? আমরা জনসভা করতেছি। তুই কবে আমরা জনসভা করতেছি, দুই টাকা দিলি কাদা পার করে দিতেছি, ঠিক আছে? তখন ওই কবে কি বলিনি বলিনি তুমি কবে কি সে কি, তাহলে তো খুব ভালোই, আমাকে এই জায়গায় এত সুযোগ সুবিধা, তা আমার একটু পার করে দিয়ে আমি বাজারে যাবো, খুব ব্যস্ত। হ্যাঁ
ওই ফিরে আলে ফিরে আলে ফিরে আলে
এ ভাই এ ভাই শোন, আমি মেলা ব্যস্ত ভাই, আমার একটু পার করে দেয় ভাই।
ঠিক আছে নো, একটা সাইকেল কিছু কনে যাবি?
এ ভাই আজকে ভাই যাচ্ছি ভাই,
আজ তো সুন্দর লাগদিছে,
এ তুই জানিস নি আমার সাইকেল বিড়ালে আমার কত সুন্দর লাগে।
আজ আমি ক্যামেরাম্যান হিসেবে কাজ করছি।
আবার চশমা পরেছি।
হ্যাঁ চশমা পরেছি, তুই জানিস নি চশমা পরলে আমার উড়ুনি যায়, আর তোর বাড়ি যাত গেলে চশমা না পরলে হয়, তুই তো বুঝিস নি কিছু।
এ তাহলে ঠিক আছে, এর আগে পার করে দাও।
হ্যাঁ আমাকে আগে বার করে দে।
টাকা দাও, টাকা দাও।
এ তা তুই টাকা আসি তাই নিচে আমার কাছে ভাঙটু নেই, দুইটা আগে ভাঙটু তাই আমার কাছে। এ এ তুই কি করলি কি আমারে? তুই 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 ফিরাই দিলি কেন? আর দোকান দিলি আমি পার হয়ে যেত তো।
ভাই বাকি কাজ তো আসলি নেই।
তোর বাসির।
Real camera action.
এ তুই গরম দিচ্ছিস কারে? তুই গরম দিচ্ছিস কার?
এ তা তো তোর গরম দেবো না তোর, তুই সেই ধরি এত মানুষ বলি তা তারা পড়িন, তুই আমার ইচ্ছা করে ফেলাইছিস তুই।
তা তুই একা একা হেঁটে যেতে পারিস না, তুই আমাকে এত উঠেছি কেন?
এই তো আমি বুঝতে পারিস তো, তুই আমার ইচ্ছা করে ফেলাইছিস তো, সেদিন চানাচুর দিনই তুই আমার ইচ্ছা করে ফেলাইছিস তুই। তো তো তোর দেখছিস তোর কি করি তোর, তুই যাবিন কর্মী, তোর মাথায় যদি আমি ইট না মারিছি তোর।
হ্যাঁ তুই যা করবি করছিস রে যা। হ্যাঁ তা তুই যা, কি করবি করছিস রে যা।
ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন।
মাথায় ইট মারতে তুই আজকে আয় দেখি না
আর যারা এখনও সাতক্ষীরারবাটপার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদের সাবস্ক্রাইব করার অনুরোধ জানাচ্ছি। একই সাথে আমার এই চ্যানেলটাও সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।